বার্ষিক সভা, এই সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল টাঙ্গাইল ছয় নাগরপুর দেলদুয়ার থেকে মনোনীত জাতীয়তাবাদী দলের এমপি প্রার্থী জনাব রবিউল আউয়াল লাবলু ভাই উপস্থিত আছেন। আজকের এই মাহফিলের প্রধান বক্তা উপস্থিত আছেন আজকের এই প্রোগ্রামের উদ্বোধক থানা বিএনপির নেতৃবৃন্দ, থানা যুব দলের নেতৃবৃন্দ, বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, মুসল্লি ভাই পাশে মা বোনেরা, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখানে কথা বললে আমার নেতা আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি উনি আসলে ভালো চোখে দেখবেন না। আমরা ইতিপূর্বে যতগুলো অনুষ্ঠান দেখেছি, প্রোগ্রাম দেখেছি, বিশেষ করে ধর্মীয় প্রেক্ষাপটে এই আলোচনা করে বক্তৃতা করে সময় নষ্ট একেবারেই পছন্দ করেন না লাবলু ভাই। তা আমার সাহসের কিছু নাই, দুঃসাহস নিয়ে একটু বলে ফেলছি এক দুই মিনিটের মধ্যে। আমরা এই মাহফিলে তাকে অতিথি করেছি, সে এই গ্রামেরই যে প্রথম থেকে অবদান রেখেছে এই মাদ্রাসা, আমরা সেই দৃষ্টিকোণ থেকে লাবলু ভাইকে আমরা আমাদের এই প্রোগ্রামে আনতে পেরে বা সে উপস্থিত হয়ে আমাদেরকে যে সহযোগিতা করবে আমরা সেটা কাঠুরি গ্রামের পক্ষ থেকে কৃতজ্ঞতা স্বীকার করব। পাশাপাশি আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা জানেন যদিও এইটা রাজনৈতিক কোনো কথা বলার সুযোগ নেই, লাবলু ভাই যদিও পছন্দ করে না, তাও এখন আসলে একটা মৌসুম চলে এসেছে নির্বাচনমুখী, আমরা দেশটা এখন নির্বাচনমুখী। পাশাপাশি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবস্থা সংকটাপন্ন, আপনারা তাদের জন্য দোয়া করবেন। লাবলু ভাই ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের মাঝে আছেন, আল্লাহ তাকে তার নেক মাকসুদ পূরণ করার জন্য তৌফিক দান করুক। আপনারা আমাদের ধানের শীষে ভোট দিবেন, আমরা আপনাদের কাছে দোয়া চাই, খালেদা জিয়ার জন্য দোয়া চাই, লাবলু ভাইয়ের জন্য দোয়া চাই। আমরা একে অপরের সবাই সবাইকে দোয়া করব, এই আশা রেখে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।